নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সঙ্গে ভূত চতুর্দশীর সন্ধ্যায় যেভাবে গোপাল সোনার সেবা করেছিলাম সেটাই শেয়ার করব। তো প্রথমেই আমি 14টা প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। বিশ্বাস করা হয় এই ভূত চতুর্দশীর রাতে দৈত্যরাজ বলি পৃথিবীতে আসেন পুজো নিতে, সঙ্গে আসেন নানান অশুভ শক্তি। আবার অনেকে মনে করেন আজকের এই রাতে পূর্বপুরুষের আত্মাও মর্তে আসেন। সব রকমভাবেই অশুভ শক্তির আগমনের উল্লেখ পাওয়া যায়। সেই কারণেই অশুভ শক্তি থেকে মুক্তির উদ্দেশ্যে বাড়ির চারিধারে প্রদীপ জ্বালানো হয়। বিশ্বাস করা হয় এই 14 প্রদীপের আলো সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটায়। আবার এও শোনা যায় এই দিন দেবী কালী চামুণ্ডা রূপে ভূত প্রেতাত্মা সঙ্গে নিয়ে ভক্তের বাড়িতে আসেন অশুভ শক্তির বিনাশ ঘটাতে। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে হয় কালী পুজো। ঠিক তার আগের দিন কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় ভূত চতুর্দশী। নিয়ম অনুযায়ী এই দিন দুপুরে 14 রকমের শাক খাওয়ার আর সন্ধ্যাবেলা 14টা প্রদীপ জ্বালিয়ে বাড়ির চারিধারে দেওয়ার বিধান রয়েছে। সেই মতনই দেখতেই পেলেন আপনারা, আমি 14টা প্রদীপ জ্বালিয়ে নিয়েছি এবং সন্ধ্যাবেলা গোপাল সোনার সামনে ধূপ ধুনো সব জ্বালিয়ে নিয়েছি। এবার আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে গোপাল সোনার এবং আমার রাধাকৃষ্ণের যে পটচিত্র রয়েছে সেগুলো মুছিয়ে নিলাম। জয় গোপাল। এবার আমি চন্দনের টিপ পরিয়ে নিলাম। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধিকা। এক এক করে আমি সমস্ত দেবদেবীকে চন্দনের টিপ পরিয়ে নিয়েছি। এবং গতকাল ধনতেরাসের দিন আমি একটা ছোট্ট পিতলের বাটি কিনে এনেছিলাম, এই যে এই বাটিটা। তো এতে করে আজকে আমি এজন্য ভোগ নিবেদন করেছি। আজকে আমি ভোগে লাড্ডু আর শনপাপড়ি দিয়েছি। সন্ধ্যাবেলার সেবা নিবেদন করে আমি ভগবানকে ভোগ গ্রহণের অনুরোধ জানিয়ে এখন করব আরতি। আপনারা আরতি দর্শন করুন। ধূপ ধুনো আর 14 প্রদীপ দিয়ে আরতি শেষে প্রথমেই আমি এখান থেকে একটি প্রদীপ নিয়ে রাখলাম গোপাল সোনার সামনে। এরপর আমাদের ওই ঘরে যেখানে সিংহাসনে মা লক্ষ্মী, জগন্নাথ দেব, এছাড়া নানান দেবদেবী রয়েছেন, সেখানেও আমি একটি প্রদীপ রেখেছি। এছাড়াও বাড়ির চারিধারে আমি এই 14 প্রদীপ দিয়ে দিয়েছিলাম। আজকে এই 14 প্রদীপের মূল উদ্দেশ্যই হলো যেন বাড়ির চারিধারটা আলোয় আলোকিত হয়ে থাকে। তো সেই রকমই কোনো অন্ধকার জায়গা যেন না থাকে, তাই বাড়ির চারিধারে আমি 14 প্রদীপ দিয়ে দিয়েছিলাম।
তো এই ছিল আজকে খুব ছোট্ট একটা ভিডিও, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবেই খুব সহজে আমি ভূত চতুর্দশীর দিন গোপাল সোনার সেবা করেছিলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, একটা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন আর আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।